জঙ্গল এবং পাহাড়ে ঘেরা এক অদ্ভুত রহস্যময় ছোট শহর। ভুলক্রমে কেউ একবার এই শহরে আসলে সেই শহরের গোলকধাঁধার মধ্যে আটকে যায়, আর কখনোই সেই শহরের গোলকধাঁধা থেকে বের হতে পারে না। এখানে আরও একটা বিপদ রয়েছে। সন্ধ্যা নামলেই একদল পিশাচ মানুষের রূপ ধারণ করে জঙ্গল থেকে বেরিয়ে আসে। এরা প্রিয় মানুষের রূপ ধারণ করে, মানুষকে তাদের কথার ছলে বশীভূত করে ফেলে। এরপর মানুষদের উপর খুব ভয়ঙ্করভাবে আক্রমণ করে পুরো দেহ ছিন্নভিন্ন করে দেয়। সেখানে বিদ্যুতের ব্যবস্থা থাকলেও নেই কোনো টেলিযোগাযোগ ব্যবস্থা। বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা জায়গা। আসুন এরকমই একটা অদ্ভুত শহরের এবং সেখানকার বাসিন্দাদের ভয়াবহ জীবন ধারণের গল্প শুনে আসি। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই ঘন্টা বাজিয়ে সবাইকে বাড়ি ফিরতে অ্যালার্ট করে দিচ্ছিল এখানকার শেরিফ বয়েড স্টিভেন্স। শেরিফ বলতে মূলত সরকারি কর্মকর্তা বা অভিভাবককে বোঝায়। বয়েড স্টিভেন্স এখানকার অভিভাবক। তিনি সবার সিকিউরিটি এবং সেফটির খেয়াল রাখেন। এই শহরটা হলো একটা অদ্ভুত এবং রহস্যময় শহর। এই শহরে বসবাসকারী কেউ ইচ্ছে করে এটা রয়েছে তা হলো, সন্ধ্যা নামলেই একদল পিশাচ মানুষের রূপ ধারণ করে জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসে। তারা মানুষকে বাইরে পেলেই আক্রমণ করে এবং খেয়ে বডিটা ছিন্ন ভিন্ন করে ফেলে। আর এই জন্যই স্টিভেন্স রোজ সন্ধ্যার আগে ঘন্টা বাজিয়ে সবাইকে অ্যালার্ট করে দেয় যে বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আবার বাড়ি ফিরেও যে স্বস্তি আছে তা কিন্তু না। এখানে প্রতিটা বাড়ির দরজায় একটা বিশেষ পাথর ঝোলানো আছে। এই পাথরটা রক্ষা কবচের কাজ করে। এটা থাকলে পিশাচগুলো আর ভেতরে ঢুকতে পারে না। কিন্তু কেউ যদি ভুলক্রমে ঘরের জানালা বা দরজা রাতের বেলা খোলা রাখে, তাহলে এই পাথরের কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং পিশাচেরা সে বাড়ির মানুষের উপরে আক্রমণ করে। যাই হোক, সন্ধ্যার আগে সবাই বাড়ি ফিরলেও ফ্রাঙ্ক নামের একজন বারে অতিরিক্ত মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকে। বার ম্যানেজার তাকে ডেকেও তুলতে পারে না, ফলে সে বারের দরজা বন্ধ করে দিয়ে ভেতরে চলে যায়। এদিকে ফ্রাঙ্কের স্ত্রী এবং মেয়ে তার জন্য অপেক্ষা করেও যখন সে না ফেরে তখন তারা দরজা জানালা বন্ধ করে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। রাতে ফ্রাঙ্কের স্ত্রী দরজায় ঝোলানো পাথরটা ঠিক আছে কিনা চেক করে দেখে। রাতে যখন তারা শুতে যাবে তখন ফ্রাঙ্কের মেয়ে মেগান জানালার বাইরে থেকে তার দাদির ডাক শুনতে পায়। বাচ্চা অবুঝ মেয়ে কিছু না বুঝেই জানালার পর্দা সরিয়ে দেয় আর দেখে তার দাদির মতো দেখতে একজন মহিলা দাঁড়িয়ে আছে। আদতে এটা পিশাচ ছিল, সে মেগানের দাদির রূপ ধরে এসেছে। মেগানের মা যতক্ষণে ঘটনা টের পায় ততক্ষণে মেগান জানালা খুলে দেয় আর পিশাচটা তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে। সকালে ফ্র্যাঙ্ক যখন বাড়ি ফিরে সে বাড়ির সামনে অনেক মানুষ দেখে হকচকিয়ে যায়। তখন স্টিভেন্স বেরিয়ে এসে ফ্র্যাঙ্ককে গালাগাল এবং মারধর করতে শুরু করে। সে ফ্র্যাঙ্কের কলার চেপে ভেতরে নিয়ে যায় এবং স্ত্রী সন্তানের বীভৎস লাশ দেখায়। স্টিভেন্স এর জন্য ফ্র্যাঙ্ককেই দায়ী করে, তার কেয়ারলেসের কারণেই তার ফ্যামিলিকে হারাতে হলো। স্টিভেন্স ডেপুটি শেরিফ কেনিকে নির্দেশ দেয় ফ্র্যাঙ্ককে গ্রেপ্তার করার জন্য।
পরবর্তীতে তাকে এই অপরাধের জন্য শাস্তির আওতায় আনা হবে। এরপর স্টিভেন্স ফ্রাঙ্কের বাড়ির পাথরটা তুলে নিয়ে বেরিয়ে যায়। এদিকে ম্যাথিউস ফ্যামিলির জিম ম্যাথিউস তার স্ত্রী তাবিথা, মেয়ে জুলি এবং ছেলে ইথানকে নিয়ে একটা আরভি কারে করে ট্যুরে বেরিয়েছিল। কিন্তু জঙ্গলের রাস্তায় জিম একটা গাছ উপড়ে পড়ে থাকতে দেখে গাড়ি থামিয়ে দেয়। সামনে যাওয়ার আর পথ না থাকায় জিম বেশ হতাশ হয়ে যায়, কারণ তাদের আবারও অনেকখানি পথ ঘুরে যেতে হবে। বাধ্য হয়ে গাড়ি নিয়ে তারা আবারও পেছনের পথে ঘুরে যায়। অন্যদিকে স্টিভেন্স পাশের এক কলোনিতে ছেলের সাথে দেখা করতে যায়। এখানে দুটো গ্রুপ রয়েছে। একটা গ্রুপ